Hello everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. Previous year question অ্যানালাইসিসের আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। BPSC TRE four point ও এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ডেডিকেটলি রেগুলার আমরা সিক্স পিএম এবং নাইন পিএম এই দুটো টাইমে দু ধরনের ক্লাস করিয়ে থাকি। প্রতিদিন সন্ধ্যা ছটায় তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের অ্যানালাইসিস তোমরা পেয়ে যাবে। অর্থাৎ বিগত বছরের আমরা জিকে জিএস কী ধরনের কোশ্চেন এসেছিল, সেখানে জিকে জিএস এর টোটাল পাঁচটা যে টপিক রয়েছে, সাব ইউনিট রয়েছে, সেই প্রত্যেকটা টপিকের কোন ধরনের কোশ্চেন এসেছিল, কোন কোন টপিকগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা তোমরা জানতে পারবে এই ছটার ক্লাসে। এবং রাত্রি নটার ক্লাসে আমরা এক্সপেক্টেড কোশ্চেন অ্যানালাইসিস করছি। বর্তমানে আমরা বিহার জিওগ্রাফি এবং বিহার জিকে রিলেটেড কোশ্চেনগুলো করানো হচ্ছে। এরপর আমরা বিভিন্ন এক্সপেক্টেড কোশ্চেন, অর্থাৎ সাব ইউনিট ধরে ধরে বিভিন্ন এক্সপেক্টেড কোশ্চেনগুলো করাবো। ম্যাথের চ্যাপ্টারগুলো আমরা সিলেবাস ভিত্তিক তোমাদেরকে করিয়ে দেবো এই রাত্রি নটার ক্লাসে। তাই তোমরা অবশ্যই প্রত্যেকে এই দুটি ক্লাস অ্যাটেন্ড করো। প্রতিদিন আমরা জিকে জিএস এর এক একটা টপিক নিয়ে আলোচনা করি। এর আগের দিনে আমরা জিওগ্রাফি আলোচনা করেছিলাম, তার আগের দিনে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট আলোচনা করে দিয়েছি। আজকে আমরা টিআরই ওয়ান পয়েন্ট ও এ আসা কোশ্চেনের জিকে জিএস পার্টের সায়েন্স পেপারটা আমরা আলোচনা করব। অর্থাৎ জিকে জিএস পার্টের সায়েন্স থেকে যে যে কোশ্চেনগুলো এসেছে, যে যে পার্টগুলো অবশ্যই দেখা দরকার, সেগুলো তোমরা ধারণা পাবে এই ক্লাসগুলোর মাধ্যমে। বেশি দেরি না করে চলো আমরা মূল পর্বে যাই। যারা চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করলে তারা অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা দেখে নিই। দেখো, সতেরো নম্বর প্রশ্ন থেকে আমাদের সায়েন্সের কোশ্চেন এসেছিল, অর্থাৎ S C T R E one point O আসা প্রশ্নপত্র। Which instrument is used for measuring electric potential? Electric potential পরিমাপ করার জন্য আমরা কোন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি? অর্থাৎ এটা তোমাদের ইলেকট্রিক যে চ্যাপ্টারটা রয়েছে, সেই ইলেকট্রিক চ্যাপ্টারটা থেকে তোমাদের কোয়েশ্চেনটা এসছে। অর্থাৎ তোমাদের ইলেকট্রিক চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই চ্যাপ্টার থেকে প্রত্যেক ইয়ারেই বিভিন্ন কোশ্চেন আসছে এবং এখানে দেখবে যে টপিকগুলো কমন রয়েছে সেই টপিক থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন আসে। তাহলে এখানে বলো, ইলেকট্রিক পোটেনশিয়াল পরিমাপ করা হয় কিসের সাহায্যে? Potometer, galvanometer, voltameter, more than one of the above, none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভোল্টামিটার, অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।
নেক্সট দু নম্বর কোশ্চেনটা দেখো, এটা ইউনিট যে চ্যাপ্টারটা সেই ইউনিট থেকে কোশ্চেনটা এসেছে। দেখো ইউনিট চ্যাপ্টার থেকে এসেছে, magnetic field is a scalar unit, vector unit, dimensional unit, more than one of the above, none of the above. এবার বলি তার সাথে স্কেলার ইউনিট কাকে বলে, মানে স্কেলার ইউনিটের যার পরিমাপ রয়েছে অর্থাৎ কোয়ান্টিটি রয়েছে বাট ডিরেকশন নেই, অর্থাৎ দিক বা দিক নেই, তাকে আমরা স্কেলার রাশি বলবো বা স্কেলার কোয়ান্টিটি বলবো। আর ভেক্টর কোয়ান্টিটি যার নির্দিষ্ট অ্যামাউন্ট অফ কোয়ান্টিটি রয়েছে, যার নির্দিষ্ট পরিমাপ রয়েছে অ্যান্ড ডিরেকশানও রয়েছে, নির্দিষ্ট দিকও রয়েছে, তখন আমরা তাকে ভেক্টর কোয়ান্টিটি বলবো। আর ডাইমেনশন ডাইমেনশনলেস কোয়ান্টিটি যেটাকে আমরা পরিমাপ করতে পারি না, সেই সমস্ত কোয়ান্টিটিকে আমরা ডাইমেনশনলেস কোয়ান্টিটি বলবো। তাহলে এখানে ম্যাগনিটিউড ফিল্ড এটি কি হয়ে যাবে? এই ক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভেক্টর রাশি, কারণ চুম্বকের আকর্ষণ ক্ষমতা রয়েছে, একটা আকর্ষণ ক্ষমতা মানে একটা নির্দিষ্ট পরিমাপ রয়েছে এবং তার সাথে আকর্ষণ ক্ষমতার একটা নির্দিষ্ট দিক বরাবর হয়, অতএব এক্ষেত্রে এর পরিমাপ এবং দিক দুটোই রয়েছে, তাই আমরা এক্ষেত্রে অপশান বি কে বেছে নেব। B is the correct answer. Next উনিশ নম্বর প্রশ্নটা দেখো, a man push more weight on the earth, একটা মানুষ পৃথিবীর ওপর বল প্রয়োগ করবে কীরকম অবস্থা থাকলে সর্বাধিক বল প্রয়োগ করবে, মোর ওয়েট প্রয়োগ করবে কিভাবে? Sitting position, standing position, laying position. এক্ষেত্রে বলে রাখি, একটা মানুষ যখন সে পৃথিবীর ওপর সোজাভাবে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে থাকা অবস্থায় মানুষটির ভার সব থেকে বেশি হয়। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। নেক্সট দেখো টোয়েন্টি নম্বর প্রশ্ন, the colour light the colour light that reflect more while passing through a prism. প্রিজমের মধ্যে দিয়ে প্রিজমের মধ্যে দিয়ে যখন কোনো লাইট প্রবাহিত হবে তখন সেটা রিফ্লেক্ট করে, ওকে, একাধিক আলোর বর্ণে ভেঙে যায়। এবার বলা হয়েছে, আমরা জানি একটা কালার লাইট অর্থাৎ হোয়াইট লাইট, হোয়াইট লাইটকে বিচ্ছুরণ করলে সেটা থেকে আমরা সেভেন কালার পাবো, সেভেন কালার পাবো। অর্থাৎ সূর্যের আলো, যেমন সূর্যের আলোকে যদি প্রিজমের মধ্যে দিয়ে প্রবাহিত করা হয় তাহলে তার মধ্যে দিয়ে সাতখানা কালার বেরিয়ে আসে। যেমন বৃষ্টির পর পশ্চিম আকাশে আমরা সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে এই ধরনের দৃশ্য দেখে থাকি, যাকে আমরা রংধনু বলি। সেই সেক্ষেত্রে বলা হয়েছে কোন লাইটের রিফ্লেকশন মোস্ট হবে। রিফ্লেকশন মোস্ট মানে এখানে বিচ্যুতি, বিচ্যুতিটা সব থেকে বেশি হবে কার, কোন আলোর? Option A yellow, option B violet, option C blue. এক্ষেত্রে বলে রাখি অপশান বি ভায়োলেট অর্থাৎ বেগুনি, বেগুনি আলোর বিচ্যুতি সব থেকে বেশি। এবার যদি বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য কার বেশি? তরঙ্গ দৈর্ঘ্য রেড আলোর অর্থাৎ লাল আলোর ওয়েভ লেন্থ, ওয়েভ length, wavelength বেশি। রেড আলোর ওয়েভলেন্থ সব থেকে বেশি হয় এবং ভায়োলেট যে লাইট আছে অর্থাৎ বেগুনি আলো তার রিফ্লেকশনটা সব থেকে বেশি হয়। ভায়োলেট লাইটের রিফ্লেকশনটা সব থেকে বেশি হয় এবং রেডের ওয়েভ লেন্থটা সব থেকে বেশি। নেক্সট দেখো দেখো a piece of ice is drop in a vessel containing kerosene oil. বলছে একটা ধরো পাত্রে কিছুটা কেরোসিন রয়েছে, ওকে, এই কেরোসিনের মধ্যে আমরা একটা বরফের টুকরোকে ফেলে দেওয়া হলো, অর্থাৎ ড্রপ করা হলো। সেক্ষেত্রে যখন আইসটা মেল্টিং হয়ে যাবে অর্থাৎ গলে যাবে, the level of kerosene অর্থাৎ কেরোসিনের যে তল ছিল সেই তলটা আপ হবে না ডাউন হবে না একই থাকবে, অর্থাৎ রাইস উত্থিত হবে, ফল অর্থাৎ নেমে যাবে, রিমেনিং সেম, অর্থাৎ যে তলটা একই থাকবে কেরোসিনের তলটা। এক্ষেত্রে বলে রাখি এর কারেক্ট অ্যান্সার হবে এর কারেক্ট অ্যান্সার হবে রাইস। কেন? যদি এটা জলের মধ্যে বরফকে ফেলা হতো তাহলে কিন্তু তার তলটা সেম থাকতো, তার তলটা সেম থাকতো। এক্ষেত্রে যেহেতু কেরোসিনের মধ্যে ফেলা হচ্ছে, এবার বলো তেল আর জল, তেল এখানে বলা রয়েছে অয়েল এবং ওয়াটার, আইস আইস কিউবটা যখনই গলে যাবে সেটা থেকে ওয়াটার হবে, এবং জল আর তেল কখনোই কি মেশে? কখনোই মিশবে না। সেই বরফের বরফ থেকে যে জলটা উৎপন্ন হবে সেই জলের ঘনত্বটা বেশি, অর্থাৎ ওয়াটারের ঘনত্বটা অয়েলের থেকে বেশি। আর যখন জলের ঘনত্ব বেশি হবে তখন বরফের টুকরো থেকে হওয়া জলটা নিচের পর্সানে চলে আসবে এবং কেরোসিন তেলটা ওপরের অংশে উত্থিত হবে, অর্থাৎ তেল আর জল দুটো আলাদা পর্সানে অবস্থান করবে। সেই কারণে এর যে লেভেলটা, কেরোসিনের লেভেলটা কি হবে? হাই হয়ে যাবে, অর্থাৎ রাইস হবে। এক্ষেত্রে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্নটা, এটা টিআরই টু পয়েন্ট ওয়েও এই পিএইচ থেকে একটা কোশ্চেন এসেছে। বলেছে pH of which following more than seven, নিম্নের দেয়া কোন পদার্থের পিএইচ এর মান সেভেন প্লাস অর্থাৎ সাতের বেশি। এবার বলে রাখি যখন পিএইচ স্কেলটা আমরা দেখব, পিএইচ স্কেলের মাঝখানে থাকে অবস্থান করে সাত, সাত থাকলে সেটা মডারেট হয় বা নিউট্রাল প্রকৃতির হয়। সাতের যখনই প্লাস হবে তখন সেটা প্রকৃতি বেস হবে অর্থাৎ ক্ষার হবে, এবং সাতের কম হলে সেটা অ্যাসিডিক হবে, অ্যাসিড হবে, ঠিক আছে। তাহলে এখানে বলতে যাওয়া হয়েছে সাতের বেশি মানে কোনটার ক্ষারীয় প্রকৃতি সেটা জানলেই হয়ে যাবে। এবার গ্যাস্ট্রিক জুস, গ্যাস্ট্রিক জুস তো আম্লিক প্রকৃতি, অর্থাৎ এখানে এর মান সাতের কম হবে। এবং ব্লাড প্লাজমা আর ভিনিগার, ভিনিগারের মানও সাতের কম, কারণ এটাও আম্লিক প্রকৃতির। প্লাজমা এর মান কিন্তু সাতের প্লাস, অর্থাৎ এটা ক্ষারীয় প্রকৃতি। তাই আমাদের বাইশ নম্বর প্রশ্নের উত্তর অপশান বি হয়ে যাবে।
নেক্সট প্রশ্নটা দেখো, the focal length of normal eye lens is, আমাদের চোখের যে লেন্স, সেই লেন্সের ফোকাল যে লেন্থটা অর্থাৎ ফোকাস দূরত্বটা কত হয়? One millimetre, twenty five centimetre, two centimetre, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পঁচিশ সেন্টিমিটার। মিনিমাম পঁচিশ সেন্টিমিটার হয় আমাদের ফোকাল লেন্থের দূরত্ব নর্মাল I এর ক্ষেত্রে। তেইশ নম্বর প্রশ্নটা দেখো, which substance formed by the action of chlorine gas, action of chlorine gas, chlorine গ্যাসের উৎপাদন হয় কোনটার থেকে? যেটা ড্রাই স্যাক্ট লাইম, অর্থাৎ চুনা পাথরকে, চুনা পাথরের রিয়াকশনের সাথে, মানে চুনা পাথরের সাথে কোন জিনিসটা মেশানো হলে ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে? Calcium chloride, bleaching powder, hydrochloric acid. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কী হয়ে যাবে? Bleaching powder. এই ব্লিচিং পাউডারটাই বিয়োজিত হয়, অর্থাৎ ভেঙে গিয়ে ক্লোরিন গ্যাসকে উন্মুক্ত করবে। পঁচিশ নম্বর প্রশ্নটা দেখো, the process where the characteristic are transmitted from parents to offspring is called. দেখো পেরেন্টস থেকে অর্থাৎ পিতামাতার দেহ থেকে অফস্প্রিং, অফস্প্রিং মানে জাতক বা নবজাতকের দেহে যখন ক্যারেক্টারিস্টিকগুলো অর্থাৎ বৈশিষ্ট্যগুলো স্থানান্তরিত হয় তখন তাকে আমরা কি বলবো? ভ্যারিয়েশন অর্থাৎ প্রকরণ, হেরিডিটি বংশগতি, gene, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি যাবে? অপশান বি, হেরিডিটি। বংশগতিতেই আমরা দেখেছি পিতামাতার বৈশিষ্ট্যগুলো সন্তানদের দেহে স্থানান্তরিত হয়, যখন ট্রান্সফার হয় তখন সেটাকে আমরা হেরিডিটির মধ্যে ধরি। নেক্সট প্রশ্নটা দেখো, ছাব্বিশ নম্বর প্রশ্নটা, the point to be kept in mind for verification of Ohm's law. The point to be kept in mind for verification of Ohm's law. Ohm's law এর ক্ষেত্রে কোনটা দেখা হবে? Ammeter and voltameter should be connected in series, অর্থাৎ অ্যামমিটার এবং ভোল্টামিটার উভয়কে একটা সিরিজের মধ্যে যোগাযোগ যুক্ত করা হবে। Ammeter should be connected in series and voltameter in parallel, অর্থাৎ অ্যামমিটারকে সিরিজ ওয়াইজ এবং ভোল্টামিটারকে প্যারালালি যোগ করা হবে। এবার বলে রাখি এই সিরিজ আর প্যারালালি বলতে কি বোঝানো হচ্ছে। ইলেকট্রিক চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছে। ইলেকট্রিক চ্যাপ্টার যখন তড়িৎ প্রবাহ হয় দুটো পদ্ধতিতে আমাদের কানেকশন করা হয়, মানে বাড়ির যে ইলেকট্রিক গেজেটগুলো রয়েছে সেইগুলোকে কানেকশন করার ক্ষেত্রে দু ধরনের পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, একটা সিরিজ ওয়াইজ, একটা প্যারালালি ওয়াইজ। সিরিজ ওয়াইজ বলতে একটি তারের সঙ্গে একটি তারের শেষ বিন্দুর সঙ্গে অন্য তারের শুরুতে যোগ করাকে এটা সিরিজ ওয়াইজ, আর প্যারালালি মানে ধরো এই জায়গা থেকে আবার এর নিচে দিয়ে আরেকটা করা হচ্ছে, মানে শেষ বিন্দু থেকে প্রথম বিন্দু যুক্ত করা হয়, এইটা হচ্ছে প্যারালালি প্রক্রিয়া আর এটা হচ্ছে সিরিজ প্রক্রিয়া। এক্ষেত্রে বলা হয়েছে অ্যামিটারকে কানেক্ট করা হয় সিরিজ প্রক্রিয়ায় এবং প্যারালাল প্রক্রিয়া ভোল্টামিটারকে।
এর অপশান সি এ দেওয়া রয়েছে ammeter should connected parallel and voltameter should in series. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, কারণ অ্যামিটারকে সবসময় সিরিজ ওয়াইজ যুক্ত করতে, ভোল্টামিটারকে সবসময় প্যারালালি যুক্ত করতে হয়। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্নটা দেখো। নেক্সট সাতাশ নম্বর প্রশ্নটা দেখো, বলছে what happen when dilute hydrochloric acid is added in iron filling. কোনো আয়রনের মধ্যে যদি হাইড্রোলিক অ্যাসিড ঢালা হয়, গলিত হাইড্রোলিক অ্যাসিড ঢালা হয়, তাহলে কি উৎপন্ন হবে? এর সাথে বলে রাখি, যখনই কোনো অ্যাসিড যখনই কোনো অ্যাসিডের সাথে তোমাদের যে কোনো ধাতু যুক্ত হবে, অর্থাৎ সেটা আয়রন হতে পারে, তামা হতে পারে, যে কোনো পদার্থ, সেটা অবশ্যই যদি তোমাদের ধাতু হয়, ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়া সবসময় যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। ওকে, তাহলে দেখো hydrogen gas and the iron chloride are produce, chlorine gas and iron hydroxide produce, no reaction takes place, more than one of the above, none of the above. এক্ষেত্রে দেখো হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, তাহলে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। হাইড্রোজেন গ্যাস হবে আর আয়রন ক্লোরাইড উৎপন্ন হবে, তাহলে অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্নটা দেখো, the best method to prevent flood, বন্যা নিয়ন্ত্রণ করতে গেলে কোনটি প্রয়োজনীয়? যদিও এটা একটা জিওগ্রাফির কোশ্চেন। দেখো এখানে গ্রেজিং, অ্যাফরেস্টেশন, ডিফরেস্টেশন। গ্রেজিং মানে হচ্ছে পশুচারণ, পশুচারণ করলে কি বন্যা নিয়ন্ত্রণ হবে? একদমই না। অ্যাফরেস্টেশন মানে বৃক্ষরোপণ, বৃক্ষরোপণ করলে বন্যা নিয়ন্ত্রণ হয়। ডিফরেস্টেশন মানে বৃক্ষচ্ছেদন, এটাও হবে না। তাহলে এক্ষেত্রে অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো food can are coated with zinc, food can are coated with tin, not with zinc. মানে খাবার রাখার যে ক্যানগুলো হয় বা পাত্রগুলো হয় সেটা টিনের তৈরি হলেও জিঙ্কের কোটিং দেওয়া হয় না, কারণ zinc is costlier than tin. Zinc কস্টের মানে জিঙ্ক টিনের তুলনায় বেশি দামি, নাকি zinc has higher melting point than tin, টিনের থেকে জিঙ্কের গলনাঙ্ক সব থেকে বেশি, নাকি zinc is more reactive than tin, টিনের তুলনায় জিঙ্ক বেশি রিঅ্যাক্টিভ হয়। এই রিঅ্যাক্টিভের কারণেই কিন্তু জিঙ্কের প্রলেপ কোনো খাবারের পাত্রে দেয়া হয় না। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option C. Next, which of the function is performed by ovaries? ওভারিসে কাজ করে মানে কোন কাজটা হয়?
দেখো option A formation of ovum,
Secretion of progesterone and secretion of estrogen. দেখো যখন একটা ডিম্বাশয়ের মধ্যে ডিম্বাণু উৎপন্ন হবে এবং এর মধ্যে যে দুটো ফিমেল হরমোন রয়েছে, ফিমেল হরমোনগুলোর নাম হচ্ছে প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন, এই দুটো নিঃসৃত হয় এই ওভারিসের মধ্যে। তাই এক্ষেত্রে অপশান এ বি সি তিনটেই কারেক্ট হয়ে যাচ্ছে। তাই আমাদের বেছে নিতে হবে option D, more than one of the above.
এবং একত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, which acid is present in tamarind, অর্থাৎ তেঁতুলের মধ্যে কোন অ্যাসিড রয়েছে? তেঁতুলের মধ্যে কোন acid? Methanoic acid, tartaric acid, lactic acid. এক্ষেত্রে সঠিক অ্যান্সার যাবে অপশান বি, টার্টারিক অ্যাসিড। এবার এই প্রসঙ্গে বলে রাখি, ল্যাকটিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? দুধের মধ্যে বা দইয়েতে থাকে। এবং মিথানোয়িক অ্যাসিড, মিথানোয়িক অ্যাসিড যে আমাদের মৌমাছি রয়েছে, অর্থাৎ বি, মৌমাছির হুলের মধ্যে মিথানোয়িক অ্যাসিড আমরা পাই, বা অন্যান্য পতঙ্গদের দেহেও মিথানোয়িক অ্যাসিড আমরা পাই। নেক্সট দেখো, লাস্ট প্রশ্ন আজকের সেটের, ক্যালিফর্ম আর। ক্যালিফর্ম কি? Bacteria present in digestive tract in animal, মানে কোনো প্রাণীদেহের মধ্যে যে ডাইজেস্টিভ পার্ট রয়েছে, অর্থাৎ আমাদের পাকস্থলী বলো, ক্ষুদ্রান্ত বলো, তার মধ্যে থাকা একটা ব্যাকটেরিয়া, তার মধ্যে অবস্থান করা একটা ব্যাকটেরিয়া, নাকি bacteria present in hot spring, উষ্ণ প্রস্রবণে থাকা একটা ব্যাকটেরিয়া, নাকি bacteria present in fridge environment, সীমান্তবর্তী অঞ্চলে থাকা ব্যাকটেরিয়া। এক্ষেত্রে বলে রাখি ক্যালিফর্ম এক প্রকার ব্যাকটেরিয়া যেটা আমাদের খাদ্যকে ভেঙে হজম করতে সাহায্য করে। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান ই, অ্যানিম্যালের দেহে যে ডাইজেস্টিভ পার্ট থাকে, ট্র্যাক থাকে, তার মধ্যে থাকা এক প্রকার ব্যাকটেরিয়া কলিফর্ম। ওকে, এই ছিল আজকের সেটের টোটাল কোশ্চেনগুলো, অর্থাৎ জিকে জিএস পার্টের সায়েন্স পেপারটা আমি আলোচনা করে দিলাম। এটা টিআরই ওয়ান পয়েন্ট ওয়ে এসেছিল। কোশ্চেনগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তার সাথে বলে রাখি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে জিকে জিএস এর জন্য কমপ্লিট প্রিপারেশন করানো হচ্ছে, তোমরা যদি চাও অবশ্যই জয়েন হতে পারো। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।